নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের জন্য বড় ঘোষণা, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকায় বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে ব্যবহার হচ্ছে। তাই প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা অপেক্ষা করে থাকে কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তার জন্য মা বোনদের জন্য রয়েছে সুখবর, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা বোনাস টাকা পাবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, সেপ্টেম্বর মাসে কারা কারা বোনাস টাকা পাবে, নতুন যে সকল আবেদনকারী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদেরকে সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেওয়া হবে, মহিলাদের বোনাস টাকা দেবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, বোনাস টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কয়েক লক্ষ মা বোন নতুন করে আবেদন করেছেন। রাজ্যের নতুন করে 72,000 মা বোন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে চলেছেন। পুজোর আগে এমন উপহারের কথা শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নতুন 72,000 মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তার এই ঘোষণায় মা বোনেরা উচ্ছ্বসিত। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যে সাড়া ফেলে দিয়েছে। মা বোনেদের এখন হাত খরচের জন্য অন্যের ওপর ভরসা করতে হয় না। প্রতি মাসেই তাদের অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা ঢুকে যায়। নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার জন্য অনেকেই আবেদন করেছিলেন, তাদের অনেকেরই অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে টাকা ঢুকতে চলেছে।
সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার আর আগস্ট মাসের মতো টাকা দিতে দেরি হবে না। সেপ্টেম্বর মাসের 3 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনেরা নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, 2021 সালে যখন আমি প্রথম মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি চালু করি, রাজ্যের প্রত্যেকটি মা বোন যাতে আর্থিক দিক থেকে স্বাবলম্বী হতে পারে তাই প্রতি মাসে মা বোনেদের ব্যাংকে 1000 ও 1200 টাকা করে দেওয়া হচ্ছে। সেপ্টেম্বর মাসে এবার আমি আগাম টাকা পাঠানোর চেষ্টা করছি। 65% মা বোনেদের ব্যাংকে এবার সেপ্টেম্বর মাসের 3 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। 3 তারিখ দুপুর 12টার পর থেকে আপনার প্রত্যেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন, টাকা ঢুকতে শুরু করবে। তবে কেউ আগে পাবেন এবং কেউ পরে পাবেন, কারণ একসাথে সকল জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে না। তাই এক এক করে সেপ্টেম্বর মাসে প্রত্যেক মা বোনের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। অর্থাৎ বন্ধুরা, সেপ্টেম্বর মাসের 3 তারিখ দুপুর 12টার পর থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। তবে বন্ধুরা, সকল মা বোনেরা একসাথে কিন্তু টাকা পাবে না। যেহেতু বন্ধুরা সেপ্টেম্বর মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রত্যেক জেলায় পাঠানো হবে, তাই কোনো জেলার মা বোনেরা আগে টাকা পাবে, কোনো জেলার মা বোনেরা পরে টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কারা বোনাস টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের জন্য রয়েছে সুখবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তথ্য যাচাইয়ের কারণে জুলাই ও আগস্ট মাসে টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে মা বোনেদের। আসল ব্যাপার হলো বন্ধুরা, বর্তমানে অনেক মহিলাদের বয়স 60 বছর হয়ে গেছে। যে সকল মহিলাদের 60 বছর হয়ে গেছে, লক্ষ্মীর ভাণ্ডারের তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। আর এই তথ্য যাচাই করতে গিয়ে বিগত কয়েক মাস বহু জেলার ব্লকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ ছিল। আর এই কারণে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা বিগত 2 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা সেপ্টেম্বর মাসে 3000 ও 3600 টাকা পাবে, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 3000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত 2-3 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেপ্টেম্বর মাসে আপনার বোনাস টাকা পাবেন। যারা 1000 টাকা পেতেন তারা 3000 টাকা পাবেন, যারা 1200 টাকা পেতেন তারা 3600 টাকা পাবেন।